মন্ত্রী মহোদয়ের এলাকা মোহনপুরে চলছে দেদার নারী পাচার, অথচ এই নিয়ে না ছিল কোনো খবর, না ছিল কোনো অভিযোগ। খবরের পাতায় বরাবরই ক্লিন চিট পাওয়া মোহনপুর বিধানসভা কেন্দ্র, কিন্তু এবার সেই মোহনপুর থেকেই উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। মোহনপুর বিজেপির নামধারী এক নেতার বিরুদ্ধে নারী পাচার সংক্রান্ত ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগ উঠে আসছে। আর সেই সত্যতা প্রমাণস্বরূপ ক্যামেরাবন্দি করতে গিয়েই প্রাণ নিয়ে টানা হেঁচড়া এক যুবকের। অভিযুক্ত নেতা নাকি তাকে গলা টিপে প্রাণে মারার চেষ্টা চালিয়েছে। অভিযুক্ত নেতার নাম মোহনলাল সূত্রধর। তার বিরুদ্ধে নারী পাচার করার মতো গুরুতর অভিযোগ উঠে এসেছে। আর এই নারী পাচার নিয়ে লঙ্কা কাণ্ড এবার সেই সিধাই মোহনপুরে। আর তাতেই বিজেপি মেম্বার উজ্জ্বলা শীল সহ চারজন গুরুতর আহত হয়েছেন। প্রাণে মারার চেষ্টা করা হয়েছে এক যুবককে। সে জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বলে জানা গেছে। যুবকের নাম দীপক শীল। ঘটনার বিবরণী জানা গেছে, কিছুদিন আগেই সিধাই মোহনপুরের অন্তর্গত সাতডুবিয়া গ্রাম পঞ্চায়েতে নারী পাচারের খবর ছড়িয়ে যাওয়ার পর গ্রামবাসীরা মিলে হাতে নাতে কিছু বাংলাদেশিদেরকে আটক করেন। সেই মুহূর্তে পলাতক ছিল এই নারী পাচারকারী মোহনলাল সূত্রধর, গৌরজিৎ সূত্রধর এবং ইন্দ্রজিৎ সূত্রধর। এই ঘটনাটি ক্যামেরাবন্দি করেছিল সাতডুবিয়াস্থিত দীপক শীল নামের ওই যুবক। আর তাই গতকাল রাতে ওই যুবককে প্রাণে মেরে ফেলার চেষ্টা চালায় বিজেপি নেতা মোহনলাল সূত্রধর ও তার সঙ্গীরা, এমনটাই অভিযোগ। আক্রান্ত যুবককে বাঁচানোর চেষ্টায় খোদ বিজেপি মেম্বার উজ্জ্বলা শীল আক্রান্ত হন। বিজেপির শাসনে বিজেপির মেম্বার পর্যন্ত অপর বিজেপি নেতা ওরফে পাচারকারী মোহনলালের হাতে আক্রান্ত হয়। নেশা কারবারি সহ মানব পাচার কাণ্ডে জড়িত মোহনলাল সূত্রধর সহ গৌরজিৎ সূত্রধর এই মুহূর্তে আবারও পলাতক। গোটা ঘটনায় উত্তপ্ত সিধাই মোহনপুরের সাতডুবিয়া এলাকা। মন্ত্রী রতনলাল নাথের এলাকায় দেদার পাচার বাণিজ্য চললেও মন্ত্রী বাহাদুরের কোনো ভূমিকা নেই কেন, প্রশ্ন স্থানীয় মহলে। এই ঘটনা নিয়ে বিস্তারিত জানিয়েছেন আক্রান্ত দীপক শীলের পিতা।
এখানে যে মোহনলাল সূত্রধর, এ তো নারী পাচারকারী একজন সদস্য। বাংলাদেশের মহিলারা এলা ইন্ডিয়াতে পাচার করে। না, না, কোনো কিছু না। বিজেপির কিছুই না, নামে বিজেপি। এ বিজেপির কিছু না, নামে বিজেপি। এ কালোবাজার বিজেপি জানে কয়।
আমার ছেলেরে চারজনে মিললে মারছে, আমি বাড়িতে আসলাম না। আমার ছেলেরে অজ্ঞান অবস্থা নিয়ে হসপিটালে নিছি। গৌরজিৎ সূত্রধর, গৌরজিৎ সূত্রধর, ছোট ভাই ইন্দ্রজিৎ সূত্রধর। আমার ছেলেরে মারছে, চারজনে মিল্লা মারছে। পাড়ার মানুষে যারা যারা আয়া এই হেরে ইয়ে করছে, সবাই সবাইরে মারছে। পাড়ার একটা মহিলা মেম্বাররে আমার ছেলেরে গিয়া ধরছিল, তারা গিয়া মারছে। উজ্জ্বলা শীল।
Bureau report, Tripura News Express.